আইলো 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 রে, আইলো আইলো আইলো।
সামনেই পহেলা বৈশাখ, তাই ভাবলাম ঘরে বসে একটা গলার সেট বানিয়ে নিই। তো ফার্স্টে নিয়ে নিয়েছি কাগজ। কাগজগুলোকে আমি ফার্স্টে শেপ করে কেটে নিয়েছি, আমি যে ডিজাইনটা বানাবো সেই ডিজাইন অনুযায়ী। আর তারপরে নিয়ে নিয়েছি লাল রঙের কাপড়, কারণ যেহেতু পয়লা বৈশাখ লাল রং তো থাকতেই হবে। তো লাল রঙের কাপড়টাকে এবার আমি হচ্ছে কাগজের সাথে লাগিয়ে নিয়েছি, আর সাইডটা আমি খুব ভালোভাবে আটকে নিয়েছি। আর এবার আমি একটা লেস অ্যাড করে দিব। এই লেসটা কিন্তু একদম সিম্পল, কিন্তু লেসটা অ্যাড করার পরে দেখতে খুব সুন্দর লাগছে, খুব গর্জিয়াস লাগছে। আর কানের দুল, কানের টপের আমি সেম প্রসেসে হচ্ছে কাপড়টা লাগিয়ে নিয়েছি কাগজের সাথে। তো এবার হচ্ছে আমি আর্ট করব। সাদা কালার রং দিয়ে আমি আর্টটা করছি। আর আর্টটা সম্পূর্ণ আমার ইচ্ছে মতোই করেছি, আমার যেমন যেমন মন চাচ্ছিলো আমি সেভাবেই আর্ট করছিলাম। তো তোমরা কিন্তু চাইলে আমার এই প্রসেসটা ফলো করে ঘরে বসে একদম সহজেই পয়লা বৈশাখের জন্য বা যে কোনো ওকেশনের জন্য একদম সিম্পল সিম্পল জিনিস দিয়ে গলার হচ্ছে সেট বা যে কোনো জুয়েলারি বানিয়ে নিতে পারো। আর তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবে, আর অবশ্যই শেয়ার করে দিবে। তো মাঝখানের ড্রয়িংটা শেষ, এবার আমি সাইডের আর্ট করব। তো সাইডে প্রথমে আমি সবগুলা সাইড হচ্ছে আর্ট করে নিয়েছি। আর আর্ট করার শেষে এবার আমি একটা উলের সুতো অ্যাড করে দিয়েছি, আর পিছনে একটু কাপড় অ্যাড করে দিয়েছি। আর ফাইনালি আমার গলার সেটটা একদম রেডি। তো আজকের ভিডিও এই পর্যন্ত।